প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি আবারও হাজির হয়েছি গরিবের বন্ধু তিন মাথার অটো বড় সাইজের ম্যাজিক মেশিন নিয়ে। মনে রাখবেন, বাজারে কিন্তু এখন বর্তমানে দুইটা কোয়ালিটি মেশিন, একটা হলো ছোটো সাইজ, একটা হলো বড় সাইজ। ছোটো সাইজটা অনেকজন বিভিন্ন দামে বিক্রি করছে, বড় সাইজটার মতো ডেলিভারি বেশি হবে এরকম বলে অনেকজন বিক্রি করছে। তাই মেশিন নেওয়ার সময় একটু দেখে শুনে বুঝে নেবেন যেন প্রতারিত হবেন না। মেশিনের বডি, মেশিনের ট্রে, মেশিনের ওয়েট, মেশিনের মোটর, এগুলো অবশ্যই আপনি দেখে নিলে আপনি বড় সাইজের মেশিনটা পাবেন। যেহেতু বড় সাইজটা মেশিনটা ঘন্টায় আট থেকে নয় মণ ধান ডেলিভারি হবে, আর ছোটো সাইজটা ঘন্টায় চার মণ ডেলিভারি হবে। এই চার মণ ডেলিভারি হবে আট থেকে নয় মণ বলে বিক্রি করছে। তাই বাজারে যেহেতু এখন দুইটা কোয়ালিটি মেশিন আসছে, সেজন্য আপনাকে অবশ্যই এই জিনিসটা আপনাকে দেখে নিতে হবে। আপনি যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বড় সাইজের মেশিন, এটা ঘন্টায় আট থেকে নয় মণ ধান ডেলিভারি হবে এবং ওয়েট হলো একশো বিশ কেজি, মোটর হলো পৌনে পাঁচ ঘোড়া সিঙ্গেল ফিউজের, যা বাসা বাড়ি লাইনে চালাতে পারবেন। দর্শক বন্ধুরা, এটা সম্পূর্ণ ভিন্ন সাইজের, এর ভেতরে শেল পরিবর্তন করা আছে, অনেক বড় বড় বিট করা আছে, তারপর এই জালি ছুরি সবই চেঞ্জ করা আছে, এর বডিটা অনেক বড় করা হয়েছে, সবই পরিবর্তন করা হয়েছে। তাই যারা ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন, এটা কোনো কিছু করবেন, তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটা নিতে পারেন। আপনি বাড়ির কারেন্টে, বাড়ির লাইনে ঘন্টায় আট থেকে নয় মণ ধান ভাঙতে পারবেন। তার সাথে আপনি আর একটা মেশিন সিস্টেম আছে, যেহেতু তিন মাথা, আরেকটা মাথাতে আপনার হবে হলুদ, মরিচ, গম, ভুট্টা, চাউল, এগুলো সবই শুকনো জাতীয় জিনিস, যত রকম মশলা সব কিছু খুব সহজে আপনি পাউডার করতে পারবেন। আর একটা আছে আপনি ভিজা চাউল, সুজি, ভেজা চাউল মানে পিঠা খাওয়ার জন্য যে ভেজা চাউল, তারপরে বাচ্চাদের সুজি, তারপরে গরুর জন্য দানাদার খাবার, এগুলো করতে পারবেন। পুরো তিনটা ফাংশন একটার মধ্যেই দেওয়া আছে। এই মেশিনটি যারা ক্রয় করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, অবশ্যই আমরা আমাদের যে নিচে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করবেন। মেশিনের কোয়ালিটি হাই কোয়ালিটি হবে এবং মেশিনের পার্টসপত্রগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এবং এই মেশিনের কিছু পার্টসপত্র আমরা এক্সট্রা দিয়ে দেবো, যেমন দুইটা জালি, দুইটা ছুরি, তিনটা ডাল রেঞ্জ, একটা নেট, এগুলো সম্পূর্ণ মেশিনের সাথে ফ্রি থাকবে। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো আমরা চার পাঁচ বছর ধরে বিক্রি করে আসছি। এর আগে ছোটো সাইজের মেশিনগুলো বিক্রি করছি, বর্তমানে ছোটো সাইজের মেশিনগুলো আমরা আর বিক্রি করে নাই, এখন নিয়ে আসছি সব বড় সাইজের। ছোটো সাইজের মেশিনগুলোর দাম হলো বাষট্টি হাজার থেকে পঁয়ষট্টি হাজার টাকা, আর বড় সাইজের মেশিনটার দাম হলো পঁচাত্তর হাজার টাকা। বর্তমানে যেটা দেখছেন এই মেশিনটার দাম হলো পঁচাত্তর হাজার টাকা, আর ঘন্টায় চার মণ বা ছোটো সাইজের মেশিনটা যদি নেন ওটা বাষট্টি হাজার থেকে পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো যারা নিতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনারা সরাসরি সেই মেশিনগুলো ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারি কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। আপনি অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চাইলে নিচে যে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসেও মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো কিন্তু ধান কিন্তু একবার দেওয়া লাগে, দুইবার দেওয়া লাগে না। জাস্ট ধান আপনি একবার দিয়ে দেবেন, চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। এবার আমরা গম ভাঙিয়ে দিয়েছি, আমরা গম দিয়ে দিয়েছি একদম পা মানে একদম পাউডার হয়ে যাবে, যা বাসায় নিয়ে গিয়ে রুটি বানিয়ে খেতে পারবেন। এর মধ্যে আপনি হলুদ দেবেন পাউডার হবে, মরিচ দেবেন পাউডার হবে, ধনিয়া দেবেন পাউডার হবে, আপনি যা দেবেন সমস্ত কিছু খুব সহজে পাউডার হবে। দর্শক বন্ধুরা, এই মেশিনটা জিকেন শিকেন বসানো যাবে। এটা নিয়ে কোনো বসানোর জন্য আলাদা কোনো জায়গা লাগবে না, আলাদা কোনো ফাউন্ডেশন লাগবে না। জাস্ট আপনি বাসায় নিয়ে যাবেন, রেখে দেবেন, বাড়ি থেকে লাইন টানবেন, দিয়ে এই সকেটে দিয়ে দেবেন, আপনার মেশিন চালু হয়ে যাবে। মেশিনটি যেহেতু পৌনে পাঁচ ঘোড়া মোটর, বাসার বাইরে লাইনে চলবে, টু টোয়েন্টি সিঙ্গেল ফিউজের হান্ড্রেড পার্সেন্ট তামার কয়েল মেশিন। আর এই মেশিনটিতে সম্পূর্ণ এক বছর ফ্রি সার্ভিসিং পাবেন। মনে করেন যে মেশিনের কোনো সমস্যা হলে বা প্রবলেম হলে আপনি কোনো কিছু সারতে পারছেন না, বুঝতে পারছেন না, চালাতে পারছেন না, সেই ক্ষেত্রে আমাদের লোক গিয়ে আপনাকে বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। একবার সম্পূর্ণ ফ্রি যাবে, পরের বার যখন যাবে তখন তার যাওয়া আসা খরচ বহন করতে হবে। এইভাবে আপনার কাছে যতদিন মেশিনটা থাকবে কোনো প্রবলেম হলে আমাদের লোক আপনার বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। তাই দর্শক বন্ধুরা, সার্ভিসিং সহ মেশিনগুলো যদি ক্রয় করতে চান এবং ভালো মানের একটা মেশিন যদি ক্রয় করতে চান, অবশ্যই আপনি মেহেরপুর ডিজিটাল মেশিনারিজে যোগাযোগ করবেন। এবার আপনাদের ভুট্টা গরুর জন্য যে ভুট্টা ভাঙানো, সেই ভুট্টা ভেঙে দেখাচ্ছি। বাজারে যে ভুট্টা আপনার গরুর জন্য বিক্রি হয় তার ছাড়াও ভালো মানের ভুট্টা এটা কিন্তু মানে ক্লিয়ার ভাঙতে পারবেন। আপনার এলাকায় যারা ভুট্টা ভেঙে গরুকে খাওয়ায় তাদের আপনি এটা দিতে পারবেন। আপনাদের যখন আমরা ভুট্টাটা ভাঙানো হচ্ছে আপনাকে দেখাবো যেন কত সুন্দর এটা ভুট্টাটা ভাঙছে। তাই দর্শক বন্ধুরা, মেশিন ক্রয় করার আগে একটু অবশ্যই আপনি দেখে শুনে বুঝে নেবেন, তাহলে আপনি সঠিক মানের মেশিনটা এবং সঠিক জিনিসটা আপনি খুব সহজেই পেয়ে যাবেন। আপনাদের এবার দেখাচ্ছে, দেখেন যে কত সুন্দর ভুট্টাটা আমরা ভাঙলাম, কত সুন্দর হয়েছে বাজারের ভুট্টার মতো। আপনি এটা ভালো করে খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, মেশিনটা ক্রয় করতে চাইলে আমাদের নিচের নাম্বারে ফোন করুন অথবা সরাসরি চলে আসুন। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।